Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় বেবোনার লিপস্টিক চড়িয়ে নিয়েছি, কারণ কালকে একটু বেরিয়েছিলাম, সেই লিপস্টিক এখনও তরতাজা রয়েছে ঠোঁটে। তো এখন দিনের বেলা ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বরমশাই পুজো দিচ্ছে, আর গোপালের সোনার টিপ, বরমশাই এত ব্যস্ত দেখো, সোনার টিপ কিনেছি ধনতেরাসের দিন, আজকে পড়াচ্ছে গোপালকে। তো যাই হোক, এখন বরমশাই পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে, টিপটা পড়ালে খেতে দেবো। আর এই যে আজকে কোচিং নেই, ওই জন্য শুয়ে আছে মহারানী, রাজকন্যে শুয়ে আছে এখনও। আর চলো কি কি রান্না করলাম দেখাই। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দেখো পৌনে নটা ঘড়িতে, ওই দশ মিনিট বাকি, মানে হচ্ছে নটা আটটা পঁয়ত্রিশ মতো বাজে, পনেরো মিনিট ফার্স্ট আছে স্কুলের জন্য। তো চলো বন্ধুরা কী কী রান্না করলাম দেখাই। আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, প্রত্যেক দিনই প্রচুর কাজ থাকে, আজকে একটু বেশি আছে, কারণ আজকে একটু ডিপ ক্লিনিং করব ঠিক করেছি। তো বরমশাইকে খাইয়ে দাইয়ে বার করে দিয়ে তারপরে কাজ স্টার্ট করব। চলো কি কি রান্না করলাম দেখাই। এদিকে বাঁধাকপিটা হচ্ছে, আরেকটু হলেই, আরেকটু মানে শুকনো করলেই, ফ্রাই করলেই আরেকটু হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো, জাস্ট মুখে লেগে থাকবে ঘিটা যদি একটু বেশি করে দেওয়া যায়। সকালবেলা কালারফুল সবজি চোখের পক্ষে দেখতেও ভালো লাগে, চোখের পক্ষে আরামদায়ক, আর খেতেও ভালো লাগে, শরীর ভালো থাকে। তো দেখো এখানে করেছি পেঁয়াজের ডাল ঘন ঘন করে, একদম ঘন ঘন করে পেঁয়াজের ডাল করেছি। আর করেছি দেখো এখানে বিট গাজর কড়াইশুঁটি দিয়ে ভাজা করেছি। আজকে সব পুষ্টিকর খাবার করেছি। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে লাউয়ের চোকলা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। জাস্ট অসাধারণ লাগে, গরম ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত টেস্টি খাবার। তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার টিপ পরে নিয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখি। গোপাল সোনার টিপ পরে নিয়েছে, একটু বড় হয়েছে গোপালের মুখে, ও ঠিক আছে, বড়ই পড়ুক গোপাল। তোমরা ভেবো না চোকলা চাকলি কি রান্না করে ফেললো সকাল সকাল দিদিভাই। তো আসলে কি বলো তো, সবজির কিন্তু ভিটামিনটা অ্যাকচুয়ালি সবজির খোসার মধ্যেই থাকে, সবজিতে কম খোসায় বেশি থাকে। ওই যে বলে না, মানে আসলের থেকে সুদের দাম বেশি, তো সেটাই হচ্ছে কথা। সবজির কিন্তু মানে সবজির মধ্যে যদি ফিফটি ফর্টি পার্সেন্ট থাকে, তো খোসার মধ্যে কিন্তু ভিটামিন সিক্সটি পার্সেন্ট থাকে বন্ধুরা। কিন্তু সব খোসা খোসা তো আর খাওয়া যায় না। লাউটা আসলে একদম কচি ছিল, ওই জন্য রেখে দিয়েছিলাম লাউটা সেদিন রান্না করে, একদম পুরো ফ্রেশ আর কি, একদম কচি। তো এইটা যদি পেঁয়াজ দিয়ে এরকম কালো জিরে ফোড়ন দিয়ে একদম ভাজা ভাজা করা যায় না, গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। রান্নাটা নিজের কাছে।
মানে আমরা যেমন সাজলে গুজলে কতটা কীরকম সাজলে আমাদের দেখতে সুন্দর লাগবে, রান্নাটাও ঠিক সেরকম সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে করতে পারবে, ততটাই খেতে টেস্টি হবে। তো এটা দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়, যদি ঠিকঠাক প্রসেসে ঠিকঠাকভাবে করা যায়। আর মনমুনির অবস্থা দেখো এখন, দেখেছো বাইরে বেরিয়ে কি কাণ্ড যে করছে, কি কাণ্ড যে করছে এখন। চলো বরমশাইকে খেতে দিই।
একদম পুরো ফ্রাই করে ফেলেছি, বাঁধাকপি পুরো ডান। এরমভাবেই খেতে জাস্ট অসাধারণ লাগে। আর ঘিয়ের যা গন্ধ বেরোচ্ছে না। চলো রান্না হয়ে গেছে। একদম হাই ফ্লেমে যে কোনো রান্না করলে তার টেস্ট দশ গুণ। দেখো কড়াইয়ের অবস্থা একদম বারোটা বেজে গেছে, কিন্তু নো প্রবলেম, একদম ঝকঝকে তকতকে করে দেবো। মেজে ঘষে অবশ্যই দেখাবো।
বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর বরমশাই এখন বলবে তোমাদের কেমন হয়েছে। কি গো, লাউয়ের চোকলা ভাজাটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, এক থালা ভাত খাওয়া যাবে।
সত্যি কিন্তু দারুণ হয় এই লাউয়ের চোকলা রেসিপি, যারা খাও তারা তো জানো। আজকে একদম এত হাওয়া দিচ্ছে না, আর এত ঠান্ডা, যেন সেই শীতকাল আবার ফিরে এসছে। আর এই যে বরমশাই এখন বেরোচ্ছে অফিসে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে। আজকে রোদ্দুর তো উঠেছে কিন্তু একদম হালকা। আর এই দেখো গাছে ফুল ভরে গেছে। ফোন টোন নিয়েছো? কি হয়েছে? হ্যাঁ কি গো, হ্যাঁ কি করে জানবো?
চারিদিকে ফুল পড়েছে, সঙ্গে ডাঁটাও ঝরে পড়ছে, অর্ধেক তো ঝরে পড়ে যাচ্ছে, কটা হবে জানি না। চারিদিকে ফুল ফুল ভর্তি, কত ফুল পড়েছে দেখেছো? কিন্তু এখানে সবাই জুতো পরে হাঁটে তো, ওই জন্য আর কুড়াই না।
সব নিয়েছো ফোন টোন?
এ মা, ছি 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 ছি, কেস হয়ে গেল।
এভাবেই ঘরদোর জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। কোচিনে পরি টরি সেই জামা ঠামাগুলো একটু ভাঁজ টাজ করে রাখছি, ঠিক করে গুছিয়ে। কোচিনে মেয়ে পড়ে যায়, আমি আনতে যাই মেয়েকে, সেই জামা কাপড় টাপড়গুলো। আর এখন জল টল তোলা হয়ে গেছে, মুনমুনি স্নান টান করানো হয়ে গেছে। এখন আগে ঘরটা যা যা ঝুল আছে সেগুলো ঝেড়ে নেবো, ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপরে খাটটা আর কি বিছানার চাদর পাল্টাবো।
গুছিয়ে রাখলে সব জিনিস দেখতে সুন্দর লাগে, তাই না? একটা ঘর হলে একটু তো গুছিয়ে গাছিয়ে নিতেই হবে, কি আর করবো বলো বন্ধুরা। একটা ঘরে সাজিয়ে গুছিয়ে সমস্ত জিনিস যাতে দেখতেও ভালো লাগে আর সমস্ত জিনিস রাখাও যায়, সেই চেষ্টাটা করি।
প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের যা যা সারাদিনের কাজকর্ম থাকে সেগুলোকে স্টেপ বাই স্টেপ মাথার মধ্যে সাজিয়ে নিই। সাজিয়ে নিয়ে তারপরে কাজকর্মগুলো আর কি করি। এতে কি হয়, কাজগুলো চটপট চটপট করে হয় আর গুছিয়েও করা যায়, কম সময়ের মধ্যে কাজগুলো ভালোভাবে হয়ে যায় আর নিজের জন্য অনেক এক্সট্রা সময় পাওয়া যায়। তো এভাবেই আমি কাজ করি। আর একটা ঘর তো একটু ঘরটাকে একটু বেশি করেই পরিষ্কার রাখি। তো এভাবেই আর কি যত্ন করে সাজিয়ে গুছিয়ে একটা ঘরকে পয় পরিষ্কার করে কাজ করি। তো দেখো সবার আগে ওই রোজের প্লাস্টিক টেলাস্টিকগুলো পুড়িয়ে ঠুড়িয়ে দিয়ে জামা কাপড় যা যা কাচবো ভিজিয়ে টিজিয়ে দিয়ে বাসনপত্র বাইরে রেখে এসে এঁটো জায়গা টাগা মুছে এখন এই যে বড় বড় ঝুল তো খুব একটা কিচ্ছু দেখতে পাবে না, কারণ ওই যে বললাম মাঝে মাঝে ডিপ ক্লিনিং করি আমি। পাখা দেখো এত হালকা কালার হলে কী হবে, গোল্ডেন কালারের পাখা কিন্তু একদম চকচক চকচক করছে, গোল্ডেন ইয়েলো কালার এটা, তো একদম চকচক করছে, কোথাও একটু তেল কাস্টে ময়লা বা কিছু কিন্তু দেখতে পাবে না। প্রত্যেক দিন যদি একটু খাটনি করা যায় না তাহলে কিন্তু এরকম মানে খুব নোংরা বা খুব ময়লা কোনো কিছুতেই পড়বে না। আর খুব নোংরা হয়ে গেলে সেগুলো পরিষ্কার করতে গেলে তো বাবারে বাবা, ও ভাবলেই মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়ে যাবে। ওই জন্য প্রত্যেক দিন একটু খাটনি করেই নিই। তাই আর রোজ মানে যেদিন ডিপ ক্লিনিং করবো সেদিন যে খুব খাটনি করতে হয় সেটা না, কারণ ওই যে প্রত্যেক দিনের পরিশ্রমটা একদিনের খাটনিকে কিন্তু কমিয়ে দেয়। আর নাহলে এইসব যদি ফেলে রেখে একদিন ওই মাঝে মধ্যে একদিন ডিপ ক্লিনিং করব মানে হচ্ছে ওই একদিনই পরিষ্কার করবো, প্রত্যেক দিন করবো না, এটা করতে গেলে কিন্তু অনেক খাটনি করতে হবে। তাই প্রত্যেক দিনই একটুখানি খাটনি করে নিই। আর প্রত্যেক দিন যেহেতু পরিষ্কার করি তাই কিন্তু খুব বেশি পরিষ্কার করতে হয় না আমার। তো এইভাবেই বুদ্ধি খাটিয়ে একটু কাজ করি। আর কোন কাজটা পরে কোন কাজটা করলে কাজগুলো চটপট করে হয়ে যাবে, খুব সহজে হয়ে যাবে, সেটাই চেষ্টা করি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, যাতে আমার অনেক ছোট ছোট নতুন বোনেরা আছো যারা নতুন সংসার শুরু করেছো, তাদের একটু হলেও আইডিয়া হয় আমার কাজ দেখে, আর তারা একটু উপকার পাবে। কারণ আমি তো বলেছি, আমার আমার কথাই আমি বলেছি যে আমি যখন প্রথম সংসার শুরু করেছিলাম তখন আমার কোনো আইডিয়া ছিল না কাজের, কারুরই থাকে না। আমরা কারোর না কারুর কাজ দেখে শিখি বা নিজে থেকে ঠকে তারপরে শিখি। তো সেটাই আর কি, আমার কাজ দেখে যাতে তোমাদেরও একটা আইডিয়া হয়, তোমরাও কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে চটপট করে করতে পারো, নিজের জন্য একটু সময় বার করে নিজের মতো করে সেই সময়টাকে কাজে লাগাতে পারো, সেই চেষ্টাই করি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি যাতে তোমাদেরও উপকারে আসে। তো দেখো যা যা ঝাড়ার ওগুলো তো ঝাড়া ঠাড়া হয়ে গেছে। এবার চাদরটাকে তুলে ভালো করে ঝেড়ে রেখে দেবো, স্নান করতে যাওয়ার আগে ভিজিয়ে দেবো। আর এখন বিছানায় যা যা পাতা আছে সেগুলোকে একটু টান টান করে একটু ভালো করে ঝেঁটিয়ে তারপর একটা ধোয়া কাচা চাদর পাতবো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
যা যা ঝুল ছিল এখন ঝেড়ে ঠেড়ে বিছানার চাদরটাও পাল্টে দিয়েছি। বেশি কিছু ঝুল নেই, কারণ প্রত্যেক দিনই না আমি রান্না টান্না করে সংসারে কাজকর্ম করে আর কি এক্সট্রা কাজ করি। তোমাদের তো দেখাই, আজকে এই কোনা কালকে ওই কোনা, কিছু না কিছু প্রত্যেক দিনই পয় পরিষ্কার করি। তাই একটা ঘরে রান্না করলে কি হবে, খুব বেশি ঝুল টুল কিছু নেই কিন্তু আমার ঘরে, ওই জন্য বেশি টাইম লাগলো না। আর আসবাবপত্র যা আছে এগুলো রোজই স্নান করতে যাওয়ার আগে মুছি, পয় পরিষ্কার করি, ওই জন্য এগুলো খুব ধুলো বা খুব নোংরা কোনো কিছুতেই নেই। তাই ওই যা যা মোছা, ডাস্টিং করা, ডাস্টিং ফাস্টিং করে যা যা দু একটা বড় বড় ঝুল ছিল ঝেড়ে পাখাটাও দেখো পরিষ্কার করে দিয়েছি একদম ঝকঝকে তকতকে, কারণ এখন গরম পড়ে গেছে তো চালাতে হবে। দেখছো পুরো ঝকঝকে তকতকে করছে পাখাটা। ঝেড়ে ঠেড়ে দিয়ে বিছানার চাদরটা পেতে দিলাম সবার আগে, কারণ হচ্ছে মেয়ে এখন পড়তে বসবে, বিছানাটা নোংরা থাকলে না ওর পড়তে বসতে দেরি হয়ে যাবে, ওই জন্য ও পড়াশোনা করবে দেখে বিছানাটাই আগে পরিষ্কার করে দিলাম। এবার বিছানা টিছনা গুছিয়ে নেবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি সংসারে কাজ করবো। বুঝলে মুনমুনি, বুঝলে? তোমাদের তো বললাম স্টেপ বাই স্টেপ কাজগুলো করি আমি, মানে আগে যে কাচতে হবে বা আগে যে ঘর ঝাড় দিতে হবে, আগে ঘর মুছতে হবে এরকমটা না। যে কাজটা করলে আমার সুবিধা হবে, একটা ঘর যেহেতু, সেই কাজটাই কিন্তু আমি আগে করি। তো আগে ঝেড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে খাটটা গুছিয়ে দিলাম, কারণ মেয়ে পড়তে বসবে বললাম তো, ওকে পড়তে বসতে দিয়ে এখন আমি আমার কাজে লেগে পড়েছি। আর সবার আগে কেচে দিলাম, কারণ রোদ্দুর খুব একটা পড়ে না, হাওয়ায় হাওয়ায় শুকাতে হবে, জলটা ঝরে গেলে তবেই ঘরে মেলা যাবে, নাহলে জল শুদ্ধ ঘরে মেললে ওই ঠান্ডা লেগে আবার সবার জ্বর সর্দি কাশি হবে। তাই শুধু ঘরদোরের খেয়াল রাখলে হবে না, সঙ্গে বর মেয়ের যত্নটাও তো আমাকেই নিতে হবে না। সবার কথা মাথায় রেখে, সবার শরীরের কথা মাথায় রেখে কাজকর্ম করতে হবে। তাই স্টেপ বাই স্টেপ কোন কাজটা আগে করলে সুবিধা হয়, কোন কাজটা তারপরে করলে সুবিধা হয়, সেটাই করি। তো দেখো খাটের ওই কোনাটায় নোংরা কিচ্ছু না, কিন্তু ওই মেয়ে পড়তে বসে খেলাধুলা করে কাগজ ফাগজ এটা ওটা সেটা ফেলে, সেই সব কিচ্ছু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে বললাম প্রত্যেক দিন তো পয় পরিষ্কার করি, তাই খুব নোংরা কিচ্ছু দেখতে পাবে না। দেখো কিচ্ছু নেই কিন্তু, ওই যে কাগজের টুকরো দুই একটা। আর ঘর যদি দিনের মধ্যে পাঁচবার ঝাড় দাও, পাঁচবারই একটু না একটু ধুলো বেরাবে, সেইটুকুই কিন্তু, আর কিচ্ছু না। খাটের নিচে এখন শুয়ে পড়ে কিন্তু যতটা ঝাঁটা ঢোকে প্রত্যেক দিনই ঝাড় দিয়ে নিই। আর সকালবেলা ঝাড় দিই তো সকালবেলা আমার ঝাঁটা দেখাতে সত্যিই ভালো লাগে না, কারণ সকালবেলা ঝাঁটা দর্শন করা উচিত না, নিজেদেরও উচিত না, আর কাউকে দেখানো তো একদমই উচিত না। ওই জন্য আমি আমার ব্লগে প্রত্যেক দিন ভোরবেলা ঘর ঝাড় দিলে কী হবে আমি কাউকে দেখাই না, কিন্তু আমি ঘর ঝাড় দেওয়ার ভিডিওটা যেদিন এই যে বেলায় ঝাড় টাড় দিই সেদিন একটু দেখাই, নাহলে দেখাই না খুব একটা ঝাঁটা, কারণ ঝাঁটাটা যত কম দেখানো যায় নিজেরও ভালো সবারও ভালো। তো যাই হোক, এখন ঘর দোর এই যে পাকা টাকা অল্প ধুলো হলেও যেটুকু হোক পড়েছে, তো সেগুলো সমস্ত কিছু এখন একটু আনাচে কোনাচে খাটের নিচ শুয়ে পড়ে ঝাড় টাড় দিয়ে এই যে ঘরের সামনেটাও একটু ঝাড়ফাড় দিয়ে পয় পরিষ্কার করে নিলাম। দিনে দু তিনবার যখন মুছি ঘরের সামনেটাও মুছে নিই, তবু একটু ঝাড় দিয়ে নিলাম।
মেয়ে এখন স্নান করতে গেছে, যতক্ষণ মেয়ে স্নান করবে ততক্ষণ সময়টা নষ্ট না করে জামা কাপড় টাপড়গুলো গুছিয়ে ফেলছি, কারণ ও এখন শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবে তো এক ঘন্টা লাগবে। এই এক ঘন্টার মধ্যে যতগুলো কাজ করা যায় করে নেবো। বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে, আর এখন জামা কাপড় ঠাপড় গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে টাইম পেলে এখন ওয়ারগুলো ভরবো, নাহলে পরে ভরবো, কারণ কাছাকাছি এক বালতি বার করেছি, আবার কাচবো, বাসন মাজবো, ঘর পুছবো, সব করবো। তোমাদের তো বললাম আগে ঘরটা পরিষ্কার করে বিছানাটা পরিষ্কার করে দিলাম, কারণ ও স্নান টান করেছে তো পড়তে বসবে, ওই জন্য খাটটা আগে পরিষ্কার করে দিলাম। একটা ঘর হলে এভাবেই মেকআপ করে কাজ করতে হয়, তাই না বলো বন্ধুরা? কি আর করবো বলো। চলো, একটা ঘরে যে কাজটা করলে আগে সুবিধা হবে সে কাজটাই আগে করি। আর আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া আছে, একদম সেই ঠান্ডা। সকালবেলা তো কি ঠান্ডা, মানে হাজবেন্ড স্নান করে সে রীতিমতো সোয়েটার পরে তারপর অফিসে গেল, দেখলে তো, মানে এত ঠান্ডা, এত কাঁপুনি দিচ্ছে ভোরবেলা। এখনো ঠান্ডা লাগছে, হাওয়াটা খুব ঠান্ডা, মানে অন্য কোথাও বোধহয় বৃষ্টি ফিষ্টি হচ্ছে।
এভাবেই কিন্তু আমি কাজগুলো করি। দেখো যখন ঝাড় দিয়ে তারপরে মেয়ে তো বাথরুমে গেল স্নান করতে, ওই ফাঁকে আমি ঘরের জামা কাপড় টাপড়গুলো গুছিয়ে নিলাম। আবার এখন মেয়ের স্নান টান হয়ে গেছে, আমি ঘর দোর মুছে নিচ্ছি, মানে এবার বাথরুমের যা যা কাজ আছে সেগুলোকে করব।
বাবা। তো বন্ধুরা দেখো এক গামলা বাসন এক গামলা বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর তখন রান্না করার সময় তোমাদের তো দেখিয়েছিলাম যে কড়াইটা কেমন পুড়ে গেছিল। দাঁড়া, তোমাদের রান্না করার সময় তো দেখিয়েছিলাম কড়াইটা কেমন পুড়ে গেছিল। দেখো চকাচক করে দিয়েছি, না বড় পয়সা খরচা করিনি, একটুখানি শুধু বুদ্ধি খাটিয়েছি। একটু বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের কাজগুলো চটজলদি আর সুন্দরভাবে করা যায়, তার জন্য পয়সা খরচা করার কোনো দরকার নেই। দেখো একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা খানিক জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু হালকা করে ডলা দেওয়াতেই দেখো পরিষ্কার হয়ে গেছে। কোনো পয়সাও খরচা করতে হলো না, আর খুব প্রেশার দিয়ে যে মেজেছি সেটাও না কিন্তু বন্ধুরা, একটু জাস্ট বুদ্ধি খাটালে কাজগুলো খুব সহজে করা যায়। চলো আপাতত সমস্ত কাজ কমপ্লিট, স্পিডে স্পিডে করছি, হাঁপিয়ে গেছি প্রচণ্ড। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে স্নান করবো, ব্যাস। চলো উঠোনটা ঝাড় দিই।
তোমাদের তো দেখালাম কত ফুল ডাটা পড়েছে না, বরমশাই ওই অফিসে যাওয়ার সময় ওই কথাই বলছিল, তার না মনটা একদম সেই তুলোর মতো নরম, কি যে বলবো, বাচ্চাদের মতো করে একদম। আমাকে বলছে ডাটাগুলো কেন পড়ে যাচ্ছে গো, আমি আমি কি করে বলবো বলো ডাটাগুলো কেন পড়ে যাচ্ছে, আমি কি আর জানি, হাওয়াতে ঝরে যাচ্ছে হয়তো, বা গাছটার হয়তো ধারণ ক্ষমতা কম তাই পড়ে যাচ্ছে। তো যাই হোক, যেগুলো ঝরে যাওয়া সেগুলো তো ঝরে যাবেই, তাদের তো ধরে রাখা যাবে না, ঝরে টরে গিয়ে যেটুকু হয়। আসলে আগের বছর না এত ডাটা হয়েছে, এত ডাটা হয়েছে, এক বছর বেশি হলে এক বছর কম হয়, এটাই স্বাভাবিক। কিন্তু বরমশাইকে কে বোঝাবে।
দেখছে। আর বাসনগুলো তো সবে উপর করলাম, পরে জল ঝরলে গুছাবো। আর বালিশের ওয়ারগুলো এখনও পরানো হয়নি, পরে বিকালবেলা পরাবো। ঘর দোর এখন ফিনাইল দিয়ে মুছে ঝকাঝক করে দিয়েছি পুরো। দেখো এখানে খাবার দাবার রয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার, উঠোন টুঠোন তো পরিষ্কার করে দিয়েছি। আবার মেঘলা হয়ে গেছে এখন। চলো ঘর দোর পুরো পয় পরিষ্কার একদম চকাচক। এখন না খুব জোর ঠান্ডা হাওয়া ছেড়েছে, যেন সে বৃষ্টি হবে। দেখো অন্ধকার হয়ে গেছে। চলো আমি এখন স্নানটা করে আসি। আর এই যে চাদরগুলো তুললাম, এগুলোকে এখন ভিজিয়ে দেবো স্নান করতে যাওয়ার আগে, কালকে কেচে দেবো। এখন দেখো পৌনে দুটো, মানে হচ্ছে পুরো দেড়টা বাজে।
তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
I never really know what's going on.
Good afternoon বন্ধুরা। তো দেখো এখন আমার স্নান টান হয়ে গেছে, আর বাইরে তো বললাম একদম মেঘলা ওয়েদার, মানে ক্যামেরা এরকম দেখাচ্ছে কিন্তু একদম মেঘলা ওয়েদার, আর ঠান্ডা ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে ঠিক বৃষ্টি হওয়ার আগে যেরকম হাওয়া দেয় না ঠান্ডা, ওরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম। আর তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে, এখন পাম্পের জলও না ঠান্ডা হয়ে গেছে, কোথাও বোধহয় বৃষ্টি হচ্ছে ওই জন্য, নাহলে পাম্পের জল কিন্তু তুললে সঙ্গে সঙ্গে গরম থাকে। তো এখন পুরো ঠান্ডা জল, ঠান্ডা হাওয়া, পুরো ওয়েদার ঠান্ডা, এর মধ্যে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করে এসেছি, পুরো শরীর এখন ঠান্ডা হয়ে গেছে। এখন মানে সেই ঘুম পাচ্ছে, খিদের থেকে বেশি এখন ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা, মেয়ের তো স্নান হয়ে গেছে, আমরা লাঞ্চ করে নিই।